আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। PULSER DOUBLE DISK 2021-এর 20-21-এর মডেল এটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত showroom condition, colour showroom condition, মানে দেখতে সব কিছুই আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দেখাবো কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা। এবং এটা কিন্তু আমি যে দেখাবো সেই দেখা এবং বাস্তব দেখা কোনো পার্থক্য হবে না ইনশাআল্লাহ। তো বাইকটির শোরুম কাগজ আছে, নাম চেঞ্জ সহ আমরা বিক্রি করে দিব। তো বাইকটি যে কোনো জেলা থেকে নিতে পারবেন, মাত্র 10,000 টাকা অগ্রিম দিয়ে, বাকি টাকা আমরা গাড়ি পৌঁছায় দিব, তারপরে পেড করে দিবেন। তো বাইকটির সম্পূর্ণ বিবরণ A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, সর্বপ্রথম সামনের টায়ারটা দেখেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মাঠগাটটা দেখেন একদম সুপার ফ্রেশ এবং অরিজিনাল কালার, অরিজিনাল রং, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এবং গ্লেসের দিক দিয়ে একদম নতুনের মতোই কিন্তু আছে। পুরা বাইক পানি স্টিকার মারা ছিল, পানি স্টিকার তোলার পরে একদম নতুন হয়ে গেছে দেখেন। এবং দুইটি শো লাইট, সকাবের সাথে নিউ মডেলের শো লাইট থাকে, হুবাহুব নতুনের মতোই কিন্তু আছে, ঠিক আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, এখন পর্যন্ত চুল পরিমাণ কোথাও দাগ নেই, একদম নিখুঁত, এই লোগোটা সহ। এই সাইডে ভাইজার একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। দেখেন পরে যে যায় নাই এটাই প্রমাণ, সিগন্যাল লাইটটা প্রমাণ, পরে যায় নাই, এটাও প্রমাণ, পরে যায় নাই। হ্যান্ডেল চাপা সুইচ, এটাও প্রমাণ, পরে যায় নাই, একদম নিখুঁত আছে। টাঙ্গির দিকে তাকান, টাঙ্কিটা একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই। যত কাছে নেবেন ততই গ্লেস বাড়বি খালি। দেখেন একদম নিখুঁত বাইক, নিখুঁত টাঙ্কি, এতে কোনো সন্দেহ নেই। কোনো ধরনের পুরাতন যে একটা চেহারা এসে যাওয়া, এটা কিন্তু এখানে নেই, এই বাইকটির মধ্যে নেই। যদিও 20-21-এর, কিন্তু দেখতে কিন্তু 24 সালের মতোই, ঠিক আছে না? দেখেন 24 সালের মতোই কিন্তু এই বাইকটির গ্লেজ এবার নতুনত্ব। বাম্পারটা দেখেন একদম সুপার ফ্রেশ আছে, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের একটা নাটেও হাত পড়ে নেই, এটা 100% গ্যারান্টি। ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড সব কিছুই শোরুম কন্ডিশন আছে, এটা 100% গ্যারান্টি। দেখেন আপনাদেরকে আমি এই কথাটা বোঝানোর জন্য যে আমি যে বললাম 100%, এটা আপনারা একটু এক সেকেন্ড আমি ক্যামেরাটা ধরে রাখতেছি, একটু স্ক্রিনশট মেরে যে কোনো একটা অভিজ্ঞ লোককে বলবেন যে বাইকটির ইঞ্জিনটা আসলে নতুনের মতো আছে কিনা। দেখেন সহজে কিন্তু স্ক্রিনশট মারা যাবে, আপনারা এটা আপনাদেরকে আমি শিখে দিলাম। স্ক্রিনশট মেরে যে কোনো একটা লোকে জিজ্ঞাসা করবেন যে বাইকটির চেহারাটা আসলে কেমন। সাইড কভারটাও দেখেন একদম সুপার ফ্রেশ, এর পাওদানি স্ট্যান্ডগুলো সহ। এই সাইডের সিগন্যাল সিট থেকে নিয়ে প্রতিটা অংশ নিখুঁত, মানে নিখুঁত। একটা হচ্ছে নিখুঁতের মতো, আর একটা হচ্ছে বাস্তব নিখুঁত। এটা কিন্তু নিখুঁতের মতো না, একদম নিখুঁত। মতো বললে ভুল হবে, একদম নিখুঁতই বলতে হবে। দেখেন তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন নিজের নামে নাম্বার সহজভাবেই করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু একদম নিখুঁত, চারটাই সিগন্যাল লাইট নিখুঁত থাকা মানে প্রমাণ করতেছে বাইকটি কোনো দিকে পড়ে নেই, ঠিক আছে। ব্যাক লাইটটা সহ উপরের অংশটাও দেখেন কি ফিনিশ, একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। প্লেটটাও দেখা বোঝা যাচ্ছে একদম নতুনের মতো, মাঠগার্ড সহ। পিছনের টায়ারটা কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন, কমপক্ষে 30 থেকে 40 হাজার কিলো চালানো যাবে এই টায়ার দিয়ে। এই সাইডটাতে এখন দেখাবো, এই সাইডটাতে কোনো ধরনের দাগ স্পট নেই, একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। এই বাইকটি নতুনের মতো বললে ভুল হবে, নতুনের মতো না, নতুনই ধরা যাবে। যে সুন্দর গ্লেজ দিচ্ছে দেখেন। আবার ভাবেন না যে বেশি চকচকে দেখে রং করা অসম্ভব। এই স্টিকারটা পর্যন্ত অরিজিনাল, কোম্পানি থেকে যে স্টিকারে দিয়েছে, যতগুলো স্টিকার আছে টাঙ্কিতে বা সাইড কভারে সবগুলো স্টিকার কিন্তু অরিজিনাল, এখন পর্যন্ত অরিজিনাল আছে। এবং কি গ্লেজ এবং কি নতুনত্ব। এই যে রং দেখতেছেন এটাও কিন্তু অরিজিনাল, ঠিক আছে। কোনো ধরনের টাচ আপ করা হয় নাই এই বাইকটির ক্ষেত্রে। নিচের পাওদানিগুলো সহ সাইলেন্সারটাও একদম ডেকোরেশন সব কিছু করা আছে, আপনাকে আলাদাভাবে কোনো কিছুই করতে হবে না, শুধু মোবিল উঠাবেন আর তেল উঠাবেন, এছাড়া কোনো কাজ নেই। ডাবল ডিস্কের বাইক। টাঙ্কের এই সাইডটাও দেখেন নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন, বাইকটির চেহারা দেখে টাঙ্কির দিকে দেখেন একদম নিখুঁত, ইঞ্জিনের সাইডটা সহ।
Engine guard, bumper super fresh, handle, lever, signal light, visor, প্রতিটা অংশ একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন আছে, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির সাথে দুটি চাবি এখন পর্যন্ত আছে। তার আগে চাবি হ্যান্ডেলে চাপা, সুইচ, পুরা হ্যান্ডেলে দেখেন সুপার ফ্রেশ এবং দুইটি চাবি একদম অরিজিনাল চাবি, কোনো বানানো চাবি না। এটা ব্যবহারই করে নাই, এটা ব্যবহার করেছে। যেটা ব্যবহার করেছে একটু ক্ষয় গেছে, আর যেটা ব্যবহার করে নাই কোনো ধরনের ক্ষয় যাওয়া নেই, ঠিক আছে। তো দুইটি চাবি এখন পর্যন্ত থাকা মানে কি বোঝেন নাই যে বাইকটি আসলেই কম ব্যবহার হয়েছে। বাইকটি চলা দেখাবো এখন। 8897, 8097 বাইকটি অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। 8097 বাইকটি অরিজিনাল চলা। বাইকটি এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন রানিং অবস্থা আছে, তারপরে কত স্মুথ সাউন্ড। তো অরিজিনাল চলা 8000 কিলো, এখানে সাউন্ড শোরুম কন্ডিশন থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো বাইকটি আসলে কত যে নতুন আছে সেটা আমি বুঝতেছি, আপনারা মোবাইলে দেখেও অত ধারণা নিতে পারবেন না, মনে করবেন যে এটা মোবাইলে দেখা আর বাস্তব দেখা এক না, কিন্তু আমি যে দেখানটা দেখাইলাম এটাই বাস্তব দেখার মতোই বা বাস্তব দেখার অনুরূপ হবে ইনশাল্লাহ। এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ করবেন না। বাইকটির দাম শোরুম কাগজ পরিবর্তন সহ 1,50,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম 1,50,000 টাকা, ফিক্সড প্রাইস।